আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমার দর্শক মণ্ডলী, আমি আপনাদের সম্মুখে আরও একটি জিন হাজির করার পরীক্ষিত কুরআনী আমল নিয়ে উপস্থিত হয়েছি। আপনি কোনো অবস্থায় রুগীর শরীরে জিন হাজির করে নিতে পারছেন না, আপনি বহুত পদ্ধতি অবলম্বন করেছেন, এরপরেও আপনি ব্যর্থ হয়ে যাচ্ছেন। ইনশাআল্লাহ এই আমল করুন, অবশ্যই রুগীর শরীরে পাঁচ মিনিটও লাগবে না, তিন চার মিনিটের ভিতরে হাজির হয়ে যাবে জিন। যত বড় বিষরী হোক না কেন, জলদেব হোক না কেন, দত্ত হোক না কেন, দানব হোক না কেন, যেই হোক না কেন অবশ্যই হাজির হয়ে যাবে। সে পাতালের মধ্যে থাকলেও রুগীর শরীরে আসতে বাধ্য হয়ে যাবে। আপনি প্রথমে এক টুকরা মাটি নেবেন, নেয়ার পর সেই মাটির মধ্যে সূরা আল মুজাম্মিল একবার পাঠ করবেন, একটি আয়াত। এরপরে ওই মাটির মধ্যে একটি ফু দেবেন। এইভাবে পুরা মুজাম্মিল শেষ করবেন আর মাটির মধ্যে ফু দিতে থাকবেন। মুজাম্মিল শেষ হওয়ার পর আপনি রুগীর হাতে ধরিয়ে দেবেন মাটিটা, ডান হাতে ধরিয়ে দেবেন। বলবেন এটি মুঠ করে ধরে রাখার জন্য আর চোখ বন্ধ করে থাকার জন্য। রুগী যখন চোখ বন্ধ করে থাকবে আর ওই মাটি হাতের মধ্যে ধরে রাখবে, মুষ্টি বন্ধ করে, অবশ্যই দুই এক মিনিট যেতে না যেতে রুগী চিৎকার চেঁচামেচি করা আরম্ভ করবে, অথবা কান্না করা আরম্ভ করবে, অথবা সে তার শরীরের মধ্যে অ্যালার্জি তৈরি হয়ে যাবে, সে চেঁচামেচি করা আরম্ভ করবে যাওয়ার জন্য, অন্যদিকে দৌড়ানোর জন্য, পালানোর জন্য সে উতালা হয়ে যাবে। আপনি মনে করবেন তার শরীরে জিন বর করেই ফেলেছে। আপনি এরপরে তাকে অন্য প্রসেস দিয়ে তাকে জিন সারানোর ব্যবস্থা করে দেবেন। এটি অত্যন্ত পরীক্ষিত, যারা করেছে তারাই ফলাফল পেয়েছে। আপনি করে দেখুন, অবশ্যই ফলাফল পাবেন। আর জাদুবান ব্ল্যাক ম্যাজিক কাটার জন্য দুনিয়ার কোনো কিছু লাগবে না, আপনি এই আমল করুন। অবশ্যই যত বড় জাদু ব্ল্যাক ম্যাজিক হোক না কেন, দুনিয়ার যত বড় মানুষ অনিষ্ট করুক না কেন, কোনো সৃষ্টির অনিষ্টতা থেকে আপনারা বাঁচতে পারবেন। দোয়াটি হলো এই: আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। ফজরের নামাজ পড়ার পর তিনবার পড়ে আপনার শরীরের মধ্যে একটি ফু দেবেন। এইভাবে মাগরিবের নামাজ পড়ার পর তিনবার পড়ে আপনার শরীরের মধ্যে একটি ফু দেবেন। রাসেল ভাইপার যদি সাপও হয় আপনাদেরকে দংশন করবে না। সৃষ্টির অনিষ্টতা থেকে অবশ্যই আপনারা বাঁচতে পারবেন। এটি অত্যন্ত পরীক্ষিত। আর আপনারা কাজ করে ফলাফল দেখে আমাকে কমেন্ট করুন। আর আমার ভিডিও ভালো লাগলে অন্যের কাছে শেয়ার করে ছড়িয়ে দেবেন, যাতে তারাও উপকৃত হয়। আর আমি বহু কষ্ট করে আপনাদেরকে বা প্রত্যেক দিন একটি করে ভিডিও বানিয়ে অথবা দুইটি করে অথবা তিনটি করে ভিডিও বানিয়ে আপনাদেরকে আমি আমল দেওয়ার চেষ্টা করি। আর আপনারা দয়া করে আমাকে একটু সাপোর্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।